হ্যালো?
সালামুন আলাইকুম। সালামুন আলাইকুম। শোনা যাচ্ছে আমাকে?
জি, শোনা যাচ্ছে। জি, বলুন আপু।
ঠিক আছে। হয়তো এরকম হবে যে আমি গতকাল অ্যাকচুয়ালি কোরআনের যে আয়াতগুলো বলেছিলাম সেগুলোই আবার বলবো, কারণ আমাদের যেহেতু আলোচনা ব্যাহত হয়েছিল গতকাল। তো আমি শুরু করব হচ্ছে সেই বিখ্যাতই বলবো এবং ভেরি মাচ রিপিটেড সেই আয়াতটি, যেটা কোরআনের অসংখ্য জায়গায় বারবার রিপিটেড হয়েছে বিভিন্ন আয়াতে, বিভিন্ন সূরায়। তো তার মধ্যে একটি উদ্ধৃতি আমি দেব, সেটা হলো, আমাকে কি স্পষ্ট শোনা যাচ্ছে ব্রাদার?
হ্যাঁ জি আপু, শুনতে পাচ্ছি, বলেন।
জি। সূরা বাকারার ৮২ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা আসহাবুল জান্নাহ হুম ফিহা খালিদুন। আর যারা ঈমান আনে ও নেক আমল করে, যদিও নেক আমল কথাটা লেখা থাকে, তবে সালেহা শব্দের অর্থ নেক একদিক থেকে ঠিক আছে, কিন্তু মূলত এটা হচ্ছে সংশোধন বা কোনো কিছুর উন্নয়ন বা ইমপ্রুভ করা, সংস্কার করা, যেটা অলরেডি আছে সেটাকে বেটার করা, ভালো করা। তো যারা ঈমান আনে এবং তাদের কাজের উন্নতি করে, তাদের আচার আচরণ কর্মের সংস্কার করে, সংশোধন করে, তারাই জান্নাতবাসী, সেখানে তারা চিরস্থায়ী হবে। এটা হচ্ছে বলা যায় কোরআনের একটি বেসিক আয়াত। এটা বহুবার বহুভাবে কোরআনের বিভিন্ন স্থানে এসেছে। এবং কোরআনের জান্নাত পেতে হলে কি করতে হবে সেটার যদি আমরা এক কথায় একটি উত্তর চাই, হ্যাঁ জান্নাতের ব্যাপারে আরো ইনস্ট্রাকশন আছে কোরআনে, সেটা সত্যি, কিন্তু কেউ যদি চায় যে আমাকে এক কথায় কোরআন থেকে বলেন, তাহলে এই আয়াতটি হবে তাদের জন্য সে এক কথায় সবকিছুর সারাংশ, সারমর্ম। যাই হোক, আমি এখন কোরআনের জান্নাত এবং হাদিসের মানে লাহোয়াল হাদিসের জান্নাত, এগুলো সম্পর্কে আমি কিছু কন্ট্রাডিকশন দেখাবো। যেহেতু প্রধান বিষয়টা কি, প্রধান বিষয়টা হচ্ছে আমলের সালেহা করা বা সৎ কাজ করা এবং বিশ্বাস। বিশ্বাস কি, সেই বিশ্বাসও আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলদের প্রতি বিশ্বাস, কিতাবের প্রতি বিশ্বাস, আমরা সেই লিস্টটি জানি। তো ওই ব্যাপারগুলো বিশ্বাস। তারপরে যা কিছু উত্তম, যা কিছু সৎ, সেই বিষয়টা করতে হবে। এইটা যেহেতু প্রধান, তাহলে এখন আমি কন্ট্রাডিকশন এবং এখানে যে সকল স্পাইস বা মাসালা চলে আসে সেগুলো নিয়ে আলোচনা করা যেতে পারে।
আমি কোরআনের 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত, এই আয়াতটি সম্পর্কে কিছুটা ইয়ে করবো, উদ্ধৃতি দেব। এখানে আল্লাহ তার রাসূলকে বলেছেন, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি এটাও জানি না যে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কি করা হবে। আমি কেবল সেটাই মেনে চলি যা আমার প্রতি ওহী করা হয়। আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। আয়াতটি আবারও পড়ছি, কারণ হচ্ছে হয়তো এখানে কিছু বিষয় বোঝার আছে। আমি রাসূলদের মধ্যে নতুন নই, আমি এটাও জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গে বা কি করা হবে। আমি কেবল তাই মেনে চলি যা আমার প্রতি ওহী করা হয়, আমি স্পষ্ট সতর্ককারী মাত্র। এটি হচ্ছে কুরআন থেকে আমরা একটি পেলাম। কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই আয়াতের পুরোপুরি বিরুদ্ধে যায় বা semi contradictory, half contradictory, full contradictory অনেক হাদিস পাওয়া যাবে। তার মধ্যে একটি হচ্ছে এটা সহিহ বুখারী নাকি মুসলিম আমি এটা ভুলে গিয়েছি, তবে হাদিস নাম্বার 4649। দুঃখিত, আসলে সহিহ বুখারী নাকি মুসলিম I don't remember, শুধু নাম্বারটা মনে আছে। তো এখানে যেটা বলা হয়েছে, আব্দুর রহমান ইবনুল আখনাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত, তিনি মসজিদে থাকা অবস্থায় এক ব্যক্তি আলীর সমালোচনা করলে সাইদ ইবনু জায়েদ দাঁড়িয়ে বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে, ভেরি ফানি, সাক্ষ্য দিচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন 10 ব্যক্তি জান্নাতি। পয়েন্ট টু বি নোটেড, 10 ব্যক্তি জান্নাতি। রাসূলুল্লাহ বলেছেন আমি জানি না আমার সাথে কি করা হবে, তোমাদের সঙ্গে বা কি করা হবে। কোরআনে আমরা এটা পেলাম, কিন্তু এই হাদিসে আমরা পাচ্ছি রাসূলুল্লাহ বলেছেন 10 ব্যক্তি জান্নাতি। তো তারা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি, আবু বকর জান্নাতি, উমার জান্নাতি, ওসমান জান্নাতি, আলী জান্নাতি, তালহা জান্নাতি, জুবাইর ইবনে আওয়াম জান্নাতি, সাদ ইবনে মালিক জান্নাতি, আব্দুর রহমান ইবনে আউফ জান্নাতি। আমি ইবনু জাইদ ইচ্ছা করলে দশম ব্যক্তির নামও বলতে পারি। বর্ণনাকারী বলতে তখন তারা বললেন তিনি কে? তখন তিনি চুপ থাকলেন। বর্ণনাকারী আবার বললেন তিনি কে? তিনি বললেন সাইদ ইবনু জাইদ, অর্থাৎ তার নিজের কথাই বলেছেন। তো যেখানে রাসূলুল্লাহ জানেন না তার সাথে কি করা হবে, তার সাথে কি করা হবে কথাটার ঠিক আছে, এটার একটা অর্থ হতে পারে যে তার ভবিষ্যৎ জীবনে, দুনিয়ার জীবনে কি করা হবে, সেটি একটা অর্থ হতে পারে। কিন্তু একই সাথে তার সাথে আখিরাতে কি করা হবে, এটাই এখানে প্রধান বিষয় ডেফিনেটলি, যে আমি জানি না কি করা হবে তার সাথে, তোমাদের সাথে, আমার নিজের সাথে কি করা হবে। আবার সেক্ষেত্রে তিনি 10 জনের জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিলেন নিজের সহ।
Very interesting. Bukhari 304, সহিহ বুখারী 304, এবার রেফারেন্সটা পুরোপুরি মনে আছে, সেই বিখ্যাত হাদিসটি। রাসূলুল্লাহ বলছেন, আমি জাহান্নামে তাকালাম এবং দেখলাম এর অধিকাংশ অধিবাসী নারী। যেখানে তিনি জানেনই না, সেখানে তিনি কিভাবে জানলেন যে তার অধিকাংশ নারী নাকি পুরুষ? হাউএভার, কুরআন এই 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 হাদিসটির আবার একটা সরাসরি কি বলে এটাকে, কন্ট্রাডিক্টরি না, রিবাটাল কোরআন থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে 16 নম্বর সূরার 97 নম্বর আয়াত, যে কেউ সৎ কাজ করবে সে পুরুষ বা নারী হোক, আমি তাকে সুন্দর জীবন দান করব। এখন এই সুন্দর জীবন দুনিয়ার জীবনও হতে পারে, আখিরাতের জীবনও হতে পারে, দুইটাই জীবন। আর সূরা বাকারার 82 নম্বর আয়াত, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তারা জান্নাতবাসী হবে। আবার সূরা বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং যারা ইয়াহুদি হয়েছে এবং খ্রিস্টান হয়েছে এবং সাবিন হয়েছে, তাদের মধ্যে যারা আল্লাহতে ঈমান আনে এবং পরকালে বিশ্বাস করে এবং সৎকর্ম করে, আবারও এখানে সৎকর্মের পরিবর্তে মোস্ট পসিবলি আরবিক যে শব্দটা আছে সেটা হচ্ছে ওই সালেহা। যাই হোক, তবুও সেটাকে আমি সৎকর্ম হিসেবে আপাতত নিচ্ছি। তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট মহা পুরস্কার রয়েছে বা পুরস্কার রয়েছে, তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। তো আমরা এই দুটি আয়াত থেকে যা পেলাম, একজন মানুষ তথাকথিত আমাদের মুমিনই হোক, মুসলিম হোক, মুমিন হোক আর ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবি হোক, কমন যে বৈশিষ্ট্যগুলোর কারণে তারা আসলে আল্লাহর কাছ থেকে পুরস্কার তথা জান্নাত পাবে, সেটা হলো সৎকর্ম আর হচ্ছে ঈমান, আল্লাহতে ঈমান এবং পরকালে ঈমান। কিন্তু সহিহ মুসলিমের 153 নম্বর হাদিস বলছে, এখানে রাসূল নিজেই নাকি বলছেন, যার হাতে মুহাম্মাদের প্রাণ রয়েছে তার কসম, এই উম্মতের মধ্যে কেউ হোক সে ইহুদি বা খ্রিস্টান, যদি আমার সম্পর্কে শোনার পরও আমার আনিত বার্তা ঈমান না আনে এবং সেই অবস্থায় মারা যায়, তবে সে অবশ্যই জাহান্নামের অধিবাসী হবে। তাহলে আমরা যে বাকারার 62 নম্বর আয়াতে পেলাম, যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি হয়েছে খ্রিস্টান হয়েছে, আল্লাহ তো আয়াতে এটা বলেননি যে যারা ইহুদি হয়েছে খ্রিস্টান হয়েছে তারপরে ঈমান এনেছে এবং সবাই তারা আমানু হয়ে গেছে, তাদের কথা তো আল্লাহ বলেননি। আল্লাহ এখানে ওয়া দিয়ে লিটারালি সেপারেট করে দিয়েছেন যে যারা ঈমান এনেছে, আবার যারা ইহুদি হয়েছে, যারা খ্রিস্টান হয়েছে, যারা সাবি হয়েছে, অর্থাৎ তারা তখনও খ্রিস্টান এবং সাবি অবস্থায় আছে, শুধু একটা জিনিস করেছে তারা সবাই, সেটা হলো আল্লাহতে ঈমান আনা, পরকালে বিশ্বাস করা এবং সৎকর্ম করা। সেই ব্যাপারটা চেঞ্জ হয়নি। ওই ব্যাপারটার জন্য তাদের কোনো ভয় নেই, দুঃখিত হবে না, তারা আল্লাহর পুরস্কার পুরস্কারের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন। এবং আমরা সেই বিখ্যাত হাদিসটিও জানি, এটা রেফারেন্স এই মুহূর্তে আমার মনে নেই, তবে আমি নিশ্চিত আপনারা সবাই সেটা জানেন। কেউ যদি ইসলাম ত্যাগ করে তাহলে তাকে হত্যা করো। তো কারণ হচ্ছে সে তো আর কি মুরতাদ, হাওয়েভার যেটাই হোক। এখানে আমি জাহান্নামের প্রসঙ্গটা আনছি কারণ জান্নাত নিয়ে যখন আমরা আলোচনা করি তখন জাহান্নামের প্রসঙ্গটা অটোমেটিক চলে আসে। জান্নাতে যে যাবে না সে জাহান্নামে যাবে, আনলেস ওই যে আমাদের আরাফের যে দেয়াল আছে সেই বিষয়টা আসলে। তবে আরাফের দেয়াল সম্পর্কে আমি যেটা কোরআনে পেয়েছি তা হলো আরাফের দেয়াল থেকে ইভেনচুয়ালি যারা আরাফের দেয়ালের উপরে থাকবে এবং তারা জান্নাত এবং জাহান্নাম দুইটাই লক্ষ্য করবে, তারা ইভেনচুয়ালি জান্নাতে যাবে। তো তাদেরকে আমরা জান্নাতেই মনে করতে পারি। যাই হোক, সহিহ মুসলিমের 91a এই হাদিসটি বলছে ইমানদার ছাড়া কেউই জান্নাতে প্রবেশ করবে না। অথচ আমি আবার উদ্ধৃতি দিচ্ছি, বাকারার 62 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যারা ঈমান এনেছে, ইহুদি হয়েছে, খ্রিস্টান হয়েছে, তারাও আল্লাহর কাছ থেকে পুরস্কার পাবে। তাহলে জান্নাতে প্রবেশের জন্য আবারও কমন যে বৈশিষ্ট্যটি আমাদের প্রয়োজন সেটি হচ্ছে বিশ্বাস এবং আমলের সলেহা বা সৎকর্ম। তারপর আরেকটি হাদিস বুখারীর 3259, এখানে রাসূলুল্লাহ বলছেন আমার উম্মত 73টি ফেরকায় বিভক্ত হবে, তার মধ্যে একটিকে ছাড়া বাকি সব জাহান্নামে যাবে। জিজ্ঞেস করা হলো কে সেই দল? রাসূলুল্লাহ বললেন যারা আমার এবং আমার সাহাবীদের পথে আছে। আমি এই হাদিসটা কত লেভেলে যে ফানি এটা আমি আসলে এক্সপ্লেন করে সারতে পারবো না, কিন্তু আল্লাহর আয়াতে আল্লাহতে বিশ্বাস এবং আল্লাহর কিতাবে বিশ্বাস এবং আমলের সালেহা না করে শুধু আমার এবং আমার সাহাবীদের সাথে থাকলেই তাহলেই কি তারা জান্নাতে যাবে? Is it possible? Is it ever possible? কারণ আমরা জানি রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে আশেপাশে মুনাফিকগণ ছিল। তারপর রাসূলুল্লাহ যখন সালাতের জন্য তথা এই একসাথে জমায়েত হয়ে কোরআনের আলোচনার জন্য ডাকতেন, তখন একদল সাহাবীদের মধ্যে একদল বলতো যে আমরা আমাদের ব্যবসা বাণিজ্য এগুলো ছেড়ে যেতে চাই না। তাই ওই আয়াতটি নাজিল হলো ইদা নদিয়া, যে জুমার জন্য যখন বা জমায়েত হওয়ার জন্য যখন ডাক দেওয়া হবে, জমায়েত হয়ে সংযোগের জন্য যখন ডাক দেওয়া হবে, তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্য ইত্যাদি ছেড়ে চলে আসো। তাহলে ওই রকম সাহাবী যারা তাদের দুনিয়াবি কাজ রেখে চলে আসতে চায় না, তাদের সাথে থেকে আমরা জান্নাতে যেতে পারবো? That's very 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 funny.
সূরা 4 নম্বর সূরার 80 নম্বর আয়াত, এখানে রাসূলুল্লাহ বলছেন, সরি আল্লাহ বলছেন যে রাসূলের অনুগত্য করলো সে তো আল্লাহরই অনুগত্য করলো। কেউ মুখ ফিরিয়ে নিলে আমি তোমাকে তাদের প্রতি পাহারাদার করে পাঠাইনি। কিন্তু আবারও কোন একজন মানুষ যদি ইসলাম থেকে খারিজ হয়ে যায় তাহলেই নাকি তাকে হত্যা করতে হবে। তো এই হচ্ছে বিষয়। আর আরেকটি আয়াত আমি এখানে আনবো, সেটা হচ্ছে মায়েদার 72 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলছেন যে আল্লাহর সাথে শরীক করে তার জন্য জান্নাত হারাম। আল্লাহর সাথে শরীক করলে তার জন্য জান্নাত হারাম। অথচ সহিহ মুসলিম 2767 এ বলছে, আমার উম্মতের একটি দল জান্নাতে প্রবেশ করবে আর তাদের বদলে ইহুদি ও খ্রিস্টানদের জাহান্নামে স্থাপন করা হবে। নাও লিটারালি রাসূলের উম্মতের একটা দল জান্নাতে প্রবেশ করবে আর তাদের বদলে ইহুদি খ্রিস্টানদের, মানে একজনের পাপে আরেকজন হচ্ছে জাহান্নামে যাবে। মুমিনদের যদি পাপ থেকেও থাকে তারপরে সেটার কোনো বিচার হবে না, তারা সরাসরি জান্নাতে চলে যাবে। তাদের পরিবর্তে বিনা কারণে ইহুদি খ্রিস্টানদেরকে জাহান্নামে প্রেরণ করা হবে। অথচ আল্লাহ বলছেন সূরা 6 নম্বর সূরার 164-তে আল্লাহ বলছেন, আমি কি আল্লাহ ছেড়ে অন্য প্রতিপালক তালাশ করব? তিনি সবকিছুর প্রতিপালক। প্রত্যেক ব্যক্তি যা অর্জন করে তার জন্য সে নিজেই দায়ী হবে। সেটাই একজন হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, it doesn't matter, সে নিজে যা অর্জন করে তার জন্য নিজেই দায়ী হবে। কোনো ভার বহনকারী অন্যের গুনাহের ভার বহন করবে না। অবশেষে তোমাদের প্রত্যাবর্তন স্থল তোমাদের প্রতিপালকের নিকটেই, তখন তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন যে সকল বিষয়ে তোমরা মতভেদে লিপ্ত ছিলে। আরেকটি আয়াত আমরা এই একই বিষয়ে আনতে পারি, সেটা হলো 39-এর 7। আল্লাহ বলেছেন, আচ্ছা আমি কিছুটা স্লো করছি যাতে ব্রাদার সজীব আয়াতটি দেখাতে পারেন, কারণ এত দ্রুত পড়ে গেলে হয়তো সেটা সম্ভব হবে না। তোমরা যদি কুফরি করো তবে আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের জন্য কুফরি আচরণ পছন্দ করেন না। তোমরা যদি অকৃতজ্ঞ হও, সরি তোমরা যদি কৃতজ্ঞ হও, দুঃখিত দুঃখিত দুঃখিত, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে তোমাদের জন্য তা তিনি পছন্দ করেন। একের বোঝা অন্যে বহন করবে না। শেষমেশ তোমাদেরকে তোমাদের পালনকর্তার কাছেই ফিরে যেতে হবে। তখন তিনি তোমাদেরকে জানিয়ে দেবেন তোমরা যা করছিলে। তিনি তো অন্তরের খবর পর্যন্ত জানেন। এবং 53-38 ছোট্ট একটি অংশ আয়াতের, এটা এই যে কোনো বহনকারী পাপের বোঝা বহন করবে না। তাহলে আমরা যে এই হাদিসটি পেলাম যেখানে উম্মতের একটি দল, মুহাম্মাদের উম্মতের একটি দল জান্নাতে যাবে, আর তার বদলে ইহুদি খ্রিস্টানদেরকে জাহান্নামে স্থাপন করা হবে কোনো বিচার ইত্যাদি ছাড়াই। Very funny. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন সহিহ বুখারীর 7450 নম্বর হাদিসে, আল্লাহ বলবেন যে কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো। এগেন আমি জানি না, it makes me very funny. অথচ আল্লাহ বলছেন 4 নম্বর সূরার 145 নম্বর আয়াতে, মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে, তুমি তাদের জন্য কখনো কোনো সাহায্যকারী পাবে না। এখন কথা হচ্ছে যে কোন একজন মানুষ যদি মুনাফিক হয় আর সে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই হাদিস অনুযায়ী সে জান্নাতে যাবে, কারণ তাকে জাহান্নাম থেকে বের করে আনতে নাকি আল্লাহ আদেশ করবেন, তার হয়তো তার ফেরেশতাদেরকে, আল্লাহই ভালো জানেন। আর আল্লাহ বলছেন যে মুনাফিকরা থাকবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এবার এই সেগমেন্টটি হয়তো কিছুটা ইন্টারেস্টিং হবে, আমি এখন যে অংশটি বলবো। 4 নম্বর সূরার 93 নম্বর আয়াত আল্লাহ বলেছেন যে ব্যক্তি কোনো মুমিনকে বা বিশ্বাসীকে ইচ্ছাপূর্বক হত্যা করে তার শাস্তি জাহান্নাম, যাতে স্থায়ীভাবে সে থাকবে, তার উপর আল্লাহর ক্রোধ এবং অভিশাপ। আল্লাহ তার জন্য মহাশাস্তি নির্দিষ্ট করে রেখেছেন। অথচ সহিহ বুখারীর 3700 হাদিসে বলা হচ্ছে খালিদ ইবনে আল ওয়ালিদ, সে আল্লাহর তরবারি, জান্নাতে প্রবেশ করেছেন। রাসূল বলেছেন খালিদ ইবনে আল ওয়ালিদ জান্নাতে প্রবেশ করেছেন। কিন্তু সহিহ বুখারীর 4339 হাদিসে আবার বলা হচ্ছে বনু জুধাইমার যে হত্যাকাণ্ড হয়েছিল সেখানে খালিদ ভুল করে কিছু মুমিনকে হত্যা করেছিলেন, ভুল করে কিছু মুমিনকে হত্যা করেছিলেন, তাহলে কিন্তু সেটা ইচ্ছাপূর্বক। তখন আবার রাসূল বলেছিলেন হে আল্লাহ, আমি খালিদের এই কাজ থেকে নিজেকে মুক্ত ঘোষণা করছি। তো যে আয়াতটি বলেছি 4 নম্বর সূরার 93 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছা করে হত্যা করে, মানে এটা কোনো অ্যাক্সিডেন্ট না, ইচ্ছা করে হত্যা করে, তার শাস্তি জাহান্নাম। এই হাদিসটি ইন্টারেস্টিংলি একেবারেই তার সেই কথার, কোরআনের সেই কথার বিরুদ্ধে যায়। আল্লাহ বলবেন সহিহ বুখারীর 7439-এ আল্লাহ বলবেন যে কারো ইমানে সরিষার দানার সমান ইমান থাকলেও তাকে জাহান্নাম থেকে বের করে আনো। ওই সে একই কথা। আর অথচ সূরা হুমাজার ১ থেকে ৪-এ আল্লাহ বলছেন, ধ্বংস তাদের জন্য যারা উপহাস করে এবং তাচ্ছিল্য করে। এই আয়াতের এরকম অনুবাদও আছে, যারা নিন্দা করে সামনে এবং পিছনে, যারা ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে বা ধন সম্পদ জমায় এবং গুনে গুনে রাখে, সে মনে করে ধনই তাকে চিরস্থায়ী করবে, না, সে তো অবশ্যই হুতামায় বা জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আবার ইন্টারেস্টিংলি এই জাহান্নামে নিক্ষিপ্ত হবে যাদের কথা আল্লাহ বললেন, হাদিস আবার তাকে সেখানে বলছে সরিষার দানার ঈমান থাকলেও, সরিষা দানা পরিমাণ ঈমান থাকলেও, আমার প্রশ্ন হচ্ছে কোনো মানুষ যদি গীবত করে বা উপহাস তাচ্ছিল্য করে, ধন সম্পদ জমায় এবং বারবার গণনা করে, তাকে তো আল্লাহ বলেছেন হুতামায় নিক্ষিপ্ত করা হবে, তাহলে তার মধ্যে সরিষার দানার ঈমান থাকতেও পারে, থাকলেও হুতামায় নিক্ষিপ্ত করা হবে এই আয়াত অনুযায়ী ১০৪ নম্বর সূরার ১ থেকে ৪। তাহলে কন্ট্রাডিকশনটা আমার কাছে খুবই ফানি এবং ভেরি ক্লিয়ার। আবার সহিহ বুখারীর 1408 হাদিসে রাসূল বলছেন, আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তবে তিনি তাকে ধনী বানান। আবার সহিহ বুখারীর 1052 হাদিসে আল্লাহ বলছেন, আমাকে জান্নাত ও জাহান্নাম দেখানো হয়েছে এবং এর চেয়ে আগে কখনো আমি এরকম কল্যাণ ও অকল্যাণ দেখিনি। কিন্তু 46 নম্বর সূরা 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলুন আমি কোনো নতুন রাসূল নই এবং আমি জানি না আমার সঙ্গে এবং তোমাদের সঙ্গে কি করা হবে। আমি তো কেবল সেই অনুসরণ করি যা আমার প্রতি ওহী করা হয় এবং আমি তো একজন স্পষ্ট সতর্ককারী ছাড়া আর কিছুই নই। যা হোক, তো কোরআন থেকে আমরা যা জানি তা হলো প্রধান বিষয়টা হচ্ছে ঈমান এবং সৎকর্ম। যা কিছু সৎকর্ম না বা কর্মের সংশোধন বা কর্মের উন্নয়ন নয়, সেই ব্যাপারগুলো করলে তারা জান্নাতে যেতে পারবে না। আর হাদিস অনুযায়ী অসংখ্য, কেউ একজন টাকনুর নিচে যদি শুধু কাপড় পরে তাহলেই তার গোড়ালি জাহান্নামে যাবে। কোনো নারীর যদি যে কয়েকটি চুল দেখা যাবে সেই কয়েকটি চুলে একটা করে ইয়ে থাকবে, সাপ থাকবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কেউ যদি সঙ্গীত শোনে, মিউজিক, তাহলে জাহান্নামে তাকে তার কানে গরম গলিত সীসা দেওয়া হবে। আবার হাদিস অনুযায়ী ইখলাস, হ্যাঁ সূরা ইখলাসের যে বিষয়টা, এটা অথবা তাসবিহ, অথবা পৃথিবীর হেন অন্যায় কর্ম করে এসে খালি নামাজে দাঁড়ালেই, নামাজটা পড়ে ফেললেই সে জান্নাতে চলে যাবে, কোনো সমস্যা নেই। আবার অপকর্ম করবে, আবার সে পাঁচবার করে নামাজ পড়বে, কোনো সমস্যা নেই। অথবা সারা জীবন পাপ করে শুধু একবার শেষ জীবনে গিয়ে হজ করে আসলেই সে শিশুর মতো পবিত্র হয়ে জান্নাতে প্রবেশ করবে। তো এই ব্যাপারগুলো কম বেশি আমরা সবাই জানি, তবে আরো হয়তো ইন ডিটেলস পড়াশোনা করলে তখন হাদিসের যে অগ্রহণযোগ্যতা জাহান্নাম জান্নাতের মতো মোস্ট সিরিয়াস বিষয়, সেটা আরো আরো স্পষ্ট হয়। এবং এই জন্য আমি সবাইকে আহ্বান করব, হাদিস মানার জন্য না, কিন্তু জানার জন্য হলেও পড়বেন, আমরা সবাই যেন পড়ি। এবং কোরআন মানার জন্য জাহান্নাম জান্নাতের ব্যাপারে কোরআনের আয়াতগুলো আমরা সবাই যেন পড়ি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। Thank you.
অনেক অনেক ধন্যবাদ কুরআনের নন্দিনী এলি আপু, আপনি খুব সুন্দর করে একেবারে।